অনেকে বলছে যে গৌতম সাহার থেকে সরে গিয়ে অন্য কারোর সাথে কাজ করার পর অপু বিশ্বাসের কাজগুলো আগের চেয়ে বেশি ভালো হচ্ছে, এবং বুবলি যখন গৌতম সাহার সাথে ইন করলো, বুবলিকে অতটা ভালোভাবে আমরা পাচ্ছি না, অপু বিশ্বাসকেই ভালোভাবে পাচ্ছি। তার মানে অনেকে আপনার ফ্যাশন কোরিওগ্রাফিকে অতটা ভালো চোখে দেখছে না। পুরো বিষয়টা কিভাবে বিশ্লেষণ করবেন?
এটা আপনাকে প্রশ্নটা করব আমি, অপু বিশ্বাসকে তৈরি করেছে কে? নায়িকা যখন নায়িকা থেকে চলে আসলো তখন কিন্তু আমি ওকে, এটা আমাদের সবাই জানে যে ওকে আমি, অপু নিজেও বলে যে দাদা তুমি আমাকে সেকেন্ড জীবন দিয়েছো, তাই না? আর ওর কাজের জায়গায় বুবলি কাজে যার যার যোগ্যতায় সে সে কাজ করবে, তাই না? আমি যতটুকু পেরেছি অপুকে নিয়ে কাজ করেছি, আমি যতটুকু কাজ করেছি বুবলিকে নিয়ে কাজ করেছি, করে যাচ্ছি। আমার মনে হয় বুবলির কাজ ঠিক আছে এখন, অপুর কাজ কমে গেছে। কারণ অপু যেই টিমের সঙ্গে কাজ করছে তারা কি আমার মতো বড় কাজ দিতে পারছে বা করছে, বা বড় বড় ব্র্যান্ডের সঙ্গে কাজ করছে? বুবলি তো বড় বড় ব্র্যান্ডের সঙ্গে কাজ করছে। সেই প্রশ্নটা আপনাদের কাছে।
গৌতম সাহা তোরে এটা, তোরে এটা, গৌতম সাহা তোরে এটা, এটা দিয়ে তোর দুই গালে চটাং চটাং করে, চটাং চটাং করে তোর দুই চাপার মধ্যে, তোর দুই চাপার মধ্যে দিব, ঠিক আছে, দিব। আচ্ছা ভাই ব্রাদার, আপনারা না দেখেন অনেকে প্রতিবাদ করে অপু বিশ্বাসকে নিয়ে বাজে কথা বললে, হ্যাঁ, এদের প্রতিবাদগুলো আমার মতো হয় না কেন? হ্যাঁ, এদের প্রতিবাদগুলা কি এরা ইউটিউব চ্যানেলের মায়া করে? গৌতম সাহা তোর দুই গালে, ঠিক আছে, অবশ্য এটা দিয়ে দিলে ব্যথা পাবি না, এটা ফর্মের জুতা, শীতকালের, ব্যথা পাবি না তা তোরা, কিন্তু তবুও তোর এটা দিয়ে তোর দুই গালে আমি তোরে সামনে পাইলে ঠিকই মানে তোর দুই চাপার মধ্যে দুইটা দিতাম, কথা বুঝতে পারছিস? তো যাই হোক, এই গৌতম সাহা কত বড় কালপিট চিন্তা করে দেখেন। এই ইন্টারভিউটা লিসেন টাইম দেওয়া, এই ইন্টারভিউটা সে এখানে বুবলিকে কতটা হাইলাইটস করছে, বুবলিকে কতটা মানে ইয়া করছে। আচ্ছা গৌতম সাহা, তুই যে বললি যে সেই তুলনায় বুবলির মার্কেট বেশি, মানে অপু বিশ্বাসের মার্কেট কম, ঠিক আছে ভাই বারাদার, বুবলিরও একটা ভিডিও দেখাবো বুবলি কি মিথ্যাচার করছে, অধৈর্য হবেন না। তো গৌতম সাহা, তুই যে বললি যে বুবলির মার্কেট বেশি, অপু বিশ্বাসের মার্কেট কম, তো বেহাইয়ার মতো এই যে আজকে কয়েকদিন আগে অপু বিশ্বাসের তোর ম্যারেজ ডে, তোর ইয়া মানে তোর বিবাহ বার্ষিকী, তোর বিবাহ বার্ষিকীতে অপু বিশ্বাস উইশ করলো। আর কি বলবো, অপু বিশ্বাসও বেহাইয়া হাইয়া না কইয়া পারি না। এর মতো সামারের এলো দুই মুখো সাপ, এলো মানে কাল সাপ, এলো কাল সাপ, ঠিক আছে। এর মতো সামারের মানে ইয়াতে গেছে, মানে বিবাহ বার্ষিকীতে গেছে, অপু বিশ্বাস উইশ করতো। অবশ্য অপু বিশ্বাসের ওই দিন বার্থডে ছিল, জন্মদিন ছিল। অপু বিশ্বাসের যেদিন বার্থডে জন্মদিন, ওই দিন এই শালার <laughs> বিবাহ বার্ষিকী। দেখেন শালারপুর শালায় কত বড় মিথ্যা কথাগুলা বলছে। গৌতম সাহা, আমি বাংলাদেশে যদি তুই আমার সামনে পড়স, আমি যেহেতু মিডিয়া পার্সন, তুই আমার সামনে টুডে অ্যান্ড টুমোরো পড়বি, টুডে অ্যান্ড টুমোরো মাথায় রাখিস, টুডে অ্যান্ড টুমোরো পড়বি। ওই দিন কিন্তু তোর দুই গালে ভুল হইব না, ঠিক আছে? তুই যত মানুষের সামনে থাকস, আর ওইটা মানে এত মানে সবাইকে বলবো যে এতভাবে ক্যামেরা দিয়ে ভিডিও করতে, ভিডিও করে এটা মানে একবারে প্রচার করে ফুরিয়ে ফেলতে যে তোরে কীভাবে জোতা পিটা করি।
সো যাই হোক দর্শক, মানে জিতটা কন্ট্রোল করতে পারতাছিলাম না। তো যারা অপু বিশ্বাস ভক্ত আছেন, অপু বিশ্বাসকে ভালোবাসেন, অপু বিশ্বাসের ডাইহার্ড ফ্রেন্ড আছেন, সারাদিন অপু বিশ্বাস অপু বিশ্বাস করেন, তারা একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইবটা করেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইবটা করেন। সাবস্ক্রাইবটা খুবই প্রয়োজন, ঠিক আছে? কারণ আপনারা সাবস্ক্রাইব না করলে আমি নিত্য নতুন ভিডিও নিয়ে আসার তো কোনো দরকার নেই। দরকার আছে? নতুন নতুন ভিডিও নিয়ে আসার দরকার আছে? প্লিজ সাবস্ক্রাইব, একটা লাইক দিয়ে ভিডিওতে সাবস্ক্রাইব করেন, আর ভিডিওতে অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করে দেন, যে কোনো কিছু একটা কমেন্ট করে দেন, কারণ আপনার একটা কমেন্ট একটা লাইকই আমাদেরকে নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করে। সো এবার আমরা শবনম বুবলির কিছু মিথ্যা মিথ্যা কথা শুনি।
শাশুড়ির কাছ থেকে প্রতিনিয়তই শিখি, একদম বাচ্চার মতো করেই ট্রিট করে। আমি আমার শাশুড়িকে মা ডাকি। ওর বাবাও যেমন ওকে সবসময় বলে যে বাবা কোনো মেয়েকে পছন্দ করলে আগে আমার সাথে পরিচয় করে দেবে। মানে অবশ্যই আমি সেই বন্ধু শাশুড়িটাই হব ছেলের বউয়ের জন্য। সবাই তো বলে বিয়ের আসল সিজন হচ্ছে শীতকাল। আমার শাশুড়ি, আমি বলবো যে আমি খুব লাকি, খুবই লাকি। কারণ আছে না যে মেয়েরা তো মায়েদের কাছ থেকে সবসময় শিখে শিখে বড় হয়। সো প্রতিনিয়ত আমি যেহেতু আমার ফ্যামিলি সবার ছোট, আমার মা কখনো ওই রান্না বান্না বা কোনো কিছু করতে দিতে চায় না, কারণ ভাবে যে মেয়েরা তো শ্বশুরবাড়ি যেহেতু কাজ করবে। কিন্তু সবকিছু শিখিয়েছে, কারণ মেয়ে মানুষ মানেই রান্না জানতে হবে definitely. So I love to cook. আর শাশুড়ির কাছ থেকে প্রতিনিয়তই শিখি। উনি ঠিক সেই আমার ফ্যামিলির ছোট মেয়েটার মতোই আমাকে একদম বাচ্চার মতো করেই ট্রিট করে। সারাক্ষণই মনে হয় যে কোনো কিছু করতে গেলে বা রান্নাঘরে গেলেও শাশুড়ি মনে করে যে যেহেতু আমি আমার শাশুড়িকে মা ডাকি, মা সবসময় বলে যে না থাক, আমি আছি যতদিন আমি সবকিছু দেখে রাখি। খুব একদম সেই মেয়ের মতো করেই আদর করে, ভালোবাসে। সো আমি খুব লাকি এদিক থেকে।
আহারে বাচ্চা কুকি খুকি কুকি বাচ্চা কুকি বাচ্চা কুকি বাচ্চা কুকি বাচ্চা, বাচ্চাদেরকে তো শাসন করা দরকার, ঠিক আছে? বাচ্চাদেরকে শাসন করা দরকার না? এটা দিয়ে শাসন করবো, এটা দিয়ে। বুবলি, এই বুবলি, বুবলি তোমাকে আমি এটা দিয়ে শাসন করবো, পিট্টি লাগাবো, পিট্টি। আচ্ছা ভাই বারাদার, সে যে বলল এখানে যে শাকিব খানের ফ্যামিলির সাথে সে ভালো, মানে তার শাশুড়ি তাকে ভালো জানে, মানে শাকিব খানের ফ্যামিলির সম্পর্কে অনেক কিছু বলল, বুঝাইছে, কিন্তু বাস্তবতা কি এটা বলে? বাস্তবতা আমরা কি দেখতে পাই? বাস্তবতা দেখতে পাই অপু বিশ্বাসের সাথে শাকিব খানের ফ্যামিলির সম্পর্ক ভালো, বাস্তবতা হচ্ছে এটা। কিন্তু তার সাথে তো বাস্তবতার সাথে, তার এই কথার সাথে, তার যে এই যে মিথ্যা মিথ্যা কথাগুলা শুনলেন বুবলির, ঠিক আছে, তার এই কথার সাথে বাস্তবতার কোনো মিল পান আপনারা? প্লিজ একটু কমেন্ট বক্সে লেখেন না, একটু কমেন্ট বক্সে লেখেন। মানে বাস্তবতায় দেখছেন যে তার শাশুড়ি তাকে কোনো আদর যত্ন করতে এরকম কোনো স্টিল ছবি বা কোনো ভিডিও ফুটেজ দেখছেন? আমি তো দেখি নাই, ঠিক আছে? বাস্তবতা আমরা কি দেখছি? বাস্তবতা আমরা দেখেছি যে অপু বিশ্বাসের সাথে ভালো সম্পর্ক, অপু বিশ্বাসের সাথে তার ফ্যামিলির ভালো সম্পর্ক, শাকিব খানের ফ্যামিলির, ঠিক আছে? এইসব ভিডিও ফুটেজ আমরা অহরহ দেখছি, ঠিক আছে? স্টিল ছবির অহরহ দেখছি। নাকি এগুলো নতুন করে দেখতে হবে আমাদের? হ্যাঁ, এই বুবলি আমাদেরকে কি শিখাইতে চাইতেছে? মিথ্যাবাদী, মানে স্টুপিড, মিথ্যাবাদী কোথাকার। তো যাই হোক দর্শক, অপু বিশ্বাসের সিনেমার আপডেটটা একটু দিয়ে রাখি। চরম প্রতিশোধ নেওয়া হয়েছে, জোতাপিটা করা হয়েছে। খুশি তো? খুশি হলে সামাজিক কাজটা বেশি বেশি করেন, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট। সরি প্রিয় দর্শক, ভিডিওটাতে একটু প্রবলেম হয়েছে। এবার অপু বিশ্বাসের সিনেমার আপডেটটা একটু জানিয়ে দিই। অপু বিশ্বাস অভিনীত সিনেমার আপডেট, সেটা হচ্ছে আপনারা জানেন যে দুর্বা সিনেমা শুটিং শুরু হয়েছিল আমি কবে বলছিলাম? মেবি 17ই ডিসেম্বর, 17ই ডিসেম্বর। কিন্তু 25শে ডিসেম্বর দুর্বার সিনেমা শুটিং ওই ফ্লোরে, মানে প্রিয়াঙ্কা শুটিং স্পটে তারা শেষ করে, ঠিক আছে? কিন্তু দুর্বার সিনেমা শুটিংয়ের কাজ 40% শেষ হয়েছে, মানে বলা যায় যে অর্ধেক শেষ হয়েছে, আর বাকি অর্ধেক বাকি আছে। আর আজকে থেকে, মানে গতকালকে 27শে ডিসেম্বর, এই দুই দিন মাঝখানে অপু বিশ্বাস রেস্টে আসছিল, আর রেস্টে ছিল। আর গতকালকে সিক্রেট সিনেমার জন্য অপু বিশ্বাস মানে শুটিং স্পটে গেছে সিক্রেট সিনেমা শুটিংয়ের জন্য। আর আজকে থেকে, মানে আজকে সকাল থেকে সিক্রেট সিনেমা শুটিং চলবে। তো বলা যায় যে দুর্বার সিনেমা শুটিং অর্ধেক হয়েছে, আর সিক্রেট সিনেমা শুটিংয়ে আজকে থেকে হাত দেওয়া হয়েছে। তো তবে হ্যাঁ, এতটুকু আমি বলতে পারি আপনাদেরকে যে মানে অপু বিশ্বাস অভিনীত এই ঈদে, এই রোজার ঈদে একটা সিনেমা হলেও আসবে, সেটা দুর্বার হোক আর মানে সিক্রেট হোক, ঠিক আছে? তবে বলা যাচ্ছে না আসলে কোনটা যে আসবে, ঠিক আছে? আর ডিক্লার তো দিছে যে সিক্রেট আসবে, ডিক্লার হয়েছে সিক্রেট আসবে এই রোজার ঈদে, আর কোরবানি ঈদে আসবে হচ্ছে দুর্বার। তবে আমি যতটুকু জানি দুইটাই খুব ডেঞ্জারাস সিনেমা হতে যাচ্ছে। আমার ইয়ার সাথে কথা হইলো, মানে এই যে অপু বিশ্বাসের পরিচালক, ওই যে কি বিশ্বাস জানো, ওই যে ইয়া সিক্রেট সিনেমার পরিচালক, আরে নামটা মনে থাকে না। তো যাই হোক, কী কথা হয়েছে এগুলো পরও বলা যাবে। তবে আপনারা যারা অপু বিশ্বাসের ভক্ত আছেন তারা জেনে গেলেন যে আজকে থেকে 28শে ডিসেম্বর, মানে 27শে ডিসেম্বর তারা শুটিংয়ের ফ্লোরে গেছে, আর 28শে ডিসেম্বর আজকে সকাল থেকে সিক্রেট সিনেমার শুটিং শুরু হতে যাচ্ছে, ঠিক আছে? তো অপু বিশ্বাসের জন্য একটু শুভকামনা জানিয়ে যাবেন কমেন্ট বক্সে, ঠিক আছে? কারণ এই 2026 সাল, 2026 সাল বুবলির নয়, বুবলির নয়, অপু বিশ্বাস, Dollywood Queen Apu Biswas. আর কি অপু বিশ্বাসের কিনা একটু কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।